আগেকার দিনে ছবিগুলো বার করিস না প্লিজ,
ওলি বাবা। তো এই ছবিটা তোকে আমি দেখাচ্ছি, এই যে এইটা, এটা নিয়ে
দেখতে চাই না। খুবই কিউট রে এটা, বাপি বাড়ি যে আমার প্রথম ছবি।
হুম,
হ্যাঁ, তো কি বলবো,
আর দু লাইন বল এই ছবিটা দেখে কি মনে হচ্ছে তোর?
উম তখন ওই বুফোটা ছিল, একটা বিদঘুটে বুফো ওটা। আর তখন দেখবি একটা সরু ভুরু আঁকার একটা স্টাইল ছিল, কেউ আইব্রো করতো না।
হুম,
সো ওই ওটা আমি I just hate, otherwise I am looking quite nice as usual.
এই সময় তোর কে বয়ফ্রেন্ড ছিল আমি জানতাম। হ্যাঁ যাক, ও এটা আমার খুব ফেভারিট। আমার তোর না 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 আমার তোর ওপর যত রাগ হোক এই একটা ছবি দেখলে আমার তোর ওপর প্রচুর ভালোবাসা জাগে, সেটা হচ্ছে এই it's so sweet.
তোর ফেভারিট মানে আমার ভয় লাগছে কি বলবি। ও আচ্ছা,
এটা নিয়ে গানের ওপরে এবং
গানের ওপার, মানে এটা আমার জীবনের অনেকটা কিছু চেঞ্জ করে দিয়েছে এই সিরিয়ালটা।
হুম
ঋতুদার থেকে আরম্ভ করে, তারপর জয়দীপ দা, ঋতুদা, বুম্বাদার প্রোডাকশন ছিল স্টার জলসা। আর আমি এখন যখন দেখি, দেখলাম, আমি কোভিডের সময় গানের ওপারে দেখেছি, তখন তো আর ইয়ে ছিল না, আমার কাছে টিভি ছিল না, টাকা ছিল না টিভি কেনার।
তাই এই সময় গানের ওপরে সময় ও হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই সময় তো আমাদের সেটের একটা টিভি ছিল, যখন শুটিং করতাম তখন গিয়ে সিনগুলো দেখতাম, আবার এসে শুটিং করতাম।
হুম হুম হুম
আর তখন তো ওই চোদ্দ ঘন্টার একটা টাইম লিমিট ছিল না, বাইশ ঘন্টা তেইশ ঘন্টা থাকতাম টানা।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ হুম
ওই হার্ড ওয়ার্কটা ওখান থেকেই শিখেছি। এক সময় মনে হতো যে আর করবো না, কেন এলাম, জলপাইগুড়ি চলে যাবো।
হুম
কিন্তু ওই ফেমটা যেটা পেয়েছি, আর মাসে একটা থোক টাকা আসতো সেই সময়, সেই ভ্যালুই জানতাম না টাকার।
হুম হুম
তখন মনে হতো এত জামা কিনতে পাচ্ছি, এত রেস্টুরেন্টে খেতে পাচ্ছি। So I used to enjoy that, and then I literally fell in love with acting. আমার খুব ভয় লাগে।
ও হো অসাধারণ অসাধারণ অসাধারণ। আহা
ও আচ্ছা, okay.
ও হো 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 হো
I am looking stunning, come on.
Yes, stunning. O
এই হাতের যেটা দেখছিস, তুই জামাটা যখন অভিষেক তৈরি করে এনেছে তখন আমার মনে হচ্ছিল যে হয় না হাতের জায়গাটা, যেহেতু আমি বার ডান্সারের ক্যারেক্টার করছিলাম, যে হাতের জায়গাটা খুব খালি লাগছিল, তো রাতারাতি এটা বানানো হয়েছে।
হুম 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 হুম
আর এটা বানানোর পর যখন খুলেছি, পুরো হাতে এরকম যেরকম স্ক্র্যাচ দাগ দেখছিস, এরকম ফুল হাতে এরকম স্ক্র্যাচ।
হুম
আর এই হেয়ারটা, তো আমার যে হেয়ার ড্রেসার ছিল তখন, সে অনেক কিছু ভাবছে চুল খুলবে এই করবে, আমি বললাম, শোন ভীষণ গরম, চুলটা একটু খোপা করে দে। আর এই গ্লাভস থেকেই ওই সাল্লিটা চুলের মধ্যে বেঁধে দিয়েছি।
হুম
আমার মেকআপ আর্টিস্ট অমিতের কাছে ওই শাইনিং জেল ছিল, গ্লিটার জেল, ওই গ্লিটার জেলটা, হ্যাঁ ওই গ্লিটার জেলটা পাশে দিয়ে যাতে কোনো চুল মুখে না আসে, নাচতে হবে, সেটা দিয়েছি।
হুম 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 ওই সাইডে যেটা, হ্যাঁ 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 হ্যাঁ
So this is the story behind this.
Okay, lovely song. তিনটে ছবি তোর খুব সুন্দর।
কেন বললো যাতে এইবার তো it's my turn. দেখ
হ্যাঁ
you এটা নিয়ে কিছু বল।
ও বাবা, না এটা নিয়ে একটা সত্যি খুব একটা নস্টালজিক ফ্যাক্টর আছে, because এটা আমার ইন্ডাস্ট্রিতে আমার প্রথম ফটোশুট।
এই লাল চুলটা কে করে দিয়েছিল?
না ওটাই, তখন তো ইন্ডাস্ট্রিতে আসছি, লাল চুল করে যাবো, সেজে গুজে অ্যাক্টিং করবো, বাট না এটা আমার প্রথম ফটোশুট, ফার্স্ট।
দেখ তো চুলটায়, চুলটা তিনটে রং, চারটে রং,
হ্যাঁ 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 এটা আমি বলে নি বলে নি হ্যাঁ।
খুশকিটাও দেখা যাচ্ছে, দেখ দেখ দেখ।
তো এবার এটা আমার প্রথম ফটোশ্যুট, কারণ এই ফটোশ্যুটটা করেই আমি স্টুডিও স্টুডিও ঘুরেছিলাম এবং মানে যদি
মানে ইন্ডাস্ট্রির কি খারাপ অবস্থা যাচ্ছিল তখন ভাব।
যেই ছবিটা দেখেও আমায় সিলেক্ট করেছে, হ্যাঁ এক্স্যাক্টলি, এটা ভীষণ ড্রাই পিরিয়ড যাচ্ছিল যে যে কেউ হলেই হবে ওরকম একটা, হ্যাঁ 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 ওই জন্যই চান্স পেয়েছি আমি।
এক্স্যাক্ট হবেই, এক্স্যাক্ট। ও আচ্ছা, এইটা নিয়ে আমি কিছু বলতে চাই না, কারণ কি এই ছবিটা আমার খুব ভালো লেগেছে দেখতে। এটা হলো তোর লুকটাও খুব ভালো লেগেছে।
ও হ্যাঁ হ্যাঁ, জুলফিকার আমার কাছে সত্যি খুব স্পেশাল একটা ফিল্ম। এইটা একটা এমন ক্যারেক্টার যেটা সত্যি আমি নিজেকে এক্সপ্লোর করার একটা সুযোগ পেয়েছিলাম। তার আগে আমি করছিলাম rom com, happy go lucky characters করছিলাম, বাট এই ক্যারেক্টারটা, আক্তার ক্যারেক্টারটা সত্যি আমার খুব প্রিয় ছিল। এবং আরেকটা জিনিস যেটা আমি সত্যি ওয়ার্কশপ করার টাইম পাইনি, এই ক্যারেক্টারটা যেটা আমার অ্যাকচুয়ালি দরকার ছিল ওয়ার্কশপ করা, আমি টাইম পাইনি, কেউই আমরা টাইম পাইনি।
হুম হুম
বাট একটা ছোট্ট
মানে তুই বলতে চাস তুই ওয়ার্কশপ ছাড়াও খুব ভালো অভিনয় করছিস, তুই স্ক্রিপ্ট রাইটার ও ফাটি অভিনেতা, নাচে ভালো আমি জানি, নাচায়ও ভালো, সেটা আপনারাও জানেন।
ভালো,
এবার যাই তিন নম্বরে যাই। এটা তো আমাদের রক্তবীজের, এটা খুব এইটা, হ্যাঁ না বল তাহলে এটা কোথাকার?
এটা রক্তবীজের কি ভালো
ও সরি, মির্জা মির্জা মির্জা, এটা
এই রক্তবীজ। আচ্ছা তুই গোটা ছবি আমার সাথে করছিস, একটা লুক বলতো রক্তবীজে এরকম ছিল?
আমি
মানে তুই কি রে নিজের চরিত্রটা ছাড়া কিচ্ছু পড়িস না, না নিজের পার্টটুকু ছাড়াও তো দেখিসও না সিনেমাটা। মানে সত্যি হলে যদি এরকম সিস্টেম থাকতো তুই ফরওয়ার্ড করতে পারতিস, পজ করে নিজের গুলো এরকম এরকম করে দেখে বেরিয়ে যেতিস, তারপরে অডিয়েন্সকে বলতিস বাকিটা আপনারা দেখুন, আমার দেখা হয়ে গেছে। এরকম স্বার্থপর হিরোইন আমি লাইফে দেখিনি। বাট না, ইয়েস, এটা তো অবভিয়াসলি আমার মনের খুব মনের খুব কাছের হবেই, আমার প্রথম সিনেমা, আমার নিজের হোম প্রোডাকশন।
মির্জা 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 প্রত্যেকটা শট নিজেকে নিয়ে ভেবেছে, ঠিক আছে, প্রত্যেকটা শট নিজেকে নিয়ে ভেবেছে,
না এটা বলিস না রে, না এটা আমাকে বলছিল যে বাবা তুই সবসময় দেখছি ধোঁয়ার মধ্যে থেকে আসছিস, সেখানে যাবে।
বেশ প্রত্যেকটা শট ধোঁয়ার মধ্যে থেকে আসে।
প্রিমিয়ারে প্রিমিয়ারে আমার সব থেকে দুর্ভাগ্য ওই আমার পাশে বসেছিল প্রিমিয়ারে, এবং প্রত্যেকটা সময় আমায় খোঁটা দিয়ে গেছে যে এই সিনটা দেখেছিস তুই, কিন্তু যত খরচা তুই নিজের এন্ট্রিতে করেছিস বাকিগুলো খরচা তুই করিস নি, কিপটামো করেছিস। বাট না এটা আমার সত্যি খুব আমার অবভিয়াসলি আমার নিজের।
But no, I am really very proud of you that তুই এত বড় স্কেলে একটা ছবি করেছিস। আর আমি ভালোই কথা বলবো, খারাপ তুই দম আটকে থাকিস না। বাট আমি জানি তুই কতটা হার্ড ওয়ার্ক, কতটা স্ট্রেসের থ্রু থেকে গেছিস যখন এটা তুই প্রডিউস করছিলি। But yeah, all the best for Mirza too.